আসসালামু আলাইকুম। keyboard এবং mouse এই দুটা জিনিস কিন্তু আমরা সচরাচর কম্পিউটারে ব্যবহার করে থাকি, কিন্তু আপনি যদি চান এই দুটা জিনিস কিন্তু মোবাইলের সাথে কানেক্ট করে ব্যবহার করা যায়। এখন অনেকে বলতে পারবেন keyboard এবং mouse এই দুইটা জিনিস আমি যদি ফোনের সাথে কানেক্ট করি তাহলে আমি কী কাজে ব্যবহার করব। তো সাপোজ আপনি কোথাও কম্পিউটার অথবা টাইপিংয়ের কাজ শিখতেছেন, তো সেখানে টাইপিংয়ের কাজ আপনি ঠিকই শিখতেছেন, কিন্তু আপনার বাসায় কোনো কম্পিউটার নেই। তো আপনি এখন টাইপিং প্র্যাকটিসটা কীভাবে করবেন? এর জন্য আপনি একটি keyboard এবং mouse যদি বাজার থেকে কিনে এনে ফোনের সাথে কানেক্ট করে টাইপিং প্র্যাকটিসটা করেন তাহলে খারাপ হয় না, আর আপনার টাইপিং প্র্যাকটিসটা আরও ভালো হবে। তো ফোনের সাথে কিভাবে mouse এবং keyboard অ্যাডজাস্ট করে নেবেন সেটা আজকের এই ফুল ভিডিওতে দেখাবো। তার আগে আরও কিছু বেনিফিট আমি বলে দেই যে আপনি যদি ফোনের সাথে mouse এবং keyboard ব্যবহার করেন তাহলে আপনি টাইপিংয়ের কাজ করতে পারেন, এবং পাশাপাশি যারা গেম খেলেন, গেমের ক্ষেত্রে mouse অথবা keyboard যদি আপনি ফোনের সাথে ব্যবহার করেন তাহলে গেম খেলাটা আরও বেশি সহজ হয়ে যায়। কম্পিউটারের অনেক কাজ কিন্তু ফোনের মাধ্যমে করা যায়, অনেক ট্রিকি কাজ আছে যেখানে আঙ্গুল যায় না বা ফিঙ্গারে কোনো সূক্ষ্ম কাজগুলো করা যায় না, সেখানে কিন্তু আপনি mouse দিয়ে সেই কাজগুলো সূক্ষ্মভাবে করতে পারবেন। পাশাপাশি আপনি চাইলে ফ্রিল্যান্সিংও করতে পারবেন এই ফোনের সাথে mouse এবং keyboard কানেক্ট করে। এখন দেখে নিব যে কিভাবে আমি ফোনের সাথে mouse এবং keyboard টা অ্যাডজাস্ট করি এবং কিভাবে টাইপিং এবং কয়েকটা গ্রাফিক্সের কাজও আপনাদের করে দেখাবো যে কিভাবে করা যায়।
তো এখন আপনাদের দেখাবো যে keyboard আর mouse কিভাবে আপনি ফোনের সাথে যুক্ত করবেন। তার জন্য অবশ্যই আপনার কিছু অ্যাক্সেসরিজের প্রয়োজন হবে, আর সেগুলো আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমাদের শুরুতে লাগবে একটি ইউএসবি হাব, যেটা আমাদের keyboard আর mouse একসাথে ফোনের সাথে কানেক্ট করার জন্য এটা খুবই দরকার। এরপর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটি ওটিজি। ওটিজির কাজ হচ্ছে ফোনের সাথে যুক্ত করার জন্য টাইপ সি আছে, সেটা ওটিজির সাথে যুক্ত করে আমরা ফোনের সাথে সরাসরি অ্যাডজাস্ট করে নেব। আরেকটা কথা হচ্ছে আমাদের mouse আর keyboard এর অবশ্যই ইউএসবি সিস্টেম থাকতে হবে, না হলে কিন্তু ফোনের সাথে কানেক্ট করা যাবে না। এখন প্রায় সবগুলো keyboard আর mouse ইউএসবি সিস্টেম হয়ে থাকে, তো ওইটা কোনো সমস্যা না। তবে আপনি বাজারে অনেক ধরনের ইউএসবি হাব পাবেন, তো অনেক সস্তা আছে, তো ওইখান থেকেও আপনি পারচেস করে নিতে পারেন, সমস্যা নাই। আমি একটু দামিটাই নিয়েছি। বাজারে ইউএসবি হাব এটা আপনি 250 থেকে 150 থেকে 250 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর ওটিজি 30 থেকে 50 টাকার মধ্যে আপনারা যে কোনো মোবাইলের দোকানে পেয়ে যাবেন। তো আমরা ওটিজিটা অবশ্যই ইউএসবি হাবের সাথে লাগিয়ে আমাদের যে keyboard এর ইউএসবিটা আছে সেটা ইউএসবি হাবের সাথে অ্যাডজাস্ট করে নিব। এরপর ফোনের সাথে আমরা ওটিজিটা কানেক্ট করে নিব। ফোনের সাথে ওটিজি কানেক্ট করার পর আমাদের ফোনে কিছু মেসেজ আসতে পারে বা কোনো সেটিংস আসতে পারে, সেটা আমরা অন করে বা অ্যালাউ করে দিব। এতে করে আমাদের যে mouse আর keyboard এর যে লেখাগুলো এগুলো আমরা সম্পূর্ণ ফোনে করে আপনাদের দেখাবো। এখন ফোন দিয়ে কীভাবে টাইপিং করা যায় সেটা দেখাবো। দেখতে পাচ্ছেন অবশ্যই আমাদের যে মাউসের যে কারসারটা কিন্তু অবশ্যই এখন কাজ করা শুরু করে দিছে। তো দেখেন আমাদের ডিসপ্লেতে তেমন একটা দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, এখন হয়তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে আমাদের মাউসের যে কারসার, এটা কিন্তু আমরা ক্লিকের কাজ করছি এবং মাউসের কারসারটা কিন্তু আমরা মুভমেন্ট করাচ্ছি। পাশাপাশি আমরা কিন্তু কিবোর্ড দিয়ে টাইপিং করছি। তো হয়তো আপনারা এটা লক্ষ্য করছেন যে আমরা কিবোর্ড দিয়ে লিখতেছি। তো আমরা যে কোনো একটা কিছু লিখতেছি সেটা কিন্তু সরাসরি ফোনে যে নোটপ্যাড আছে সেখানে কিন্তু উঠতেছে। এভাবে কিন্তু আপনারা বাংলা ইংলিশ লিখতে পারবেন। তো আপনি চাইলে অব্রতেও লিখতে পারবেন। এবং এখানে কথা হচ্ছে যে আমরা তাহলে mouse দিয়ে কি করব। mouse দিয়ে আমরা কিন্তু আমাদের অনেক টেকনিক্যালি অনেক কাজ রয়েছে, যেমন গ্রাফিক্সের অনেক কাজ যেখানে হাতের ক্লিক দিয়ে হয় না, সেখানে মাউসের কারসারে ক্লিক বা সূক্ষ্ম কাজ করা যায়, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। সেই ক্ষেত্রে আপনি মাউসটাও ব্যবহার করতে পারবেন। তো এখন আপনাদের দেখাবো একটি গ্রাফিক্স আর্ট ডিজাইন করে, সামান্য একটি আর্ট ডিজাইন করে আপনাদের দেখাবো। তো এই আর্টটি আমি ফোন দিয়েই দেখাবো যে কিভাবে মাউসের ক্লিক দিয়ে আমি আর্টটা করছি। তো হয়তো আপনারা সরাসরি এখন দেখতে পাচ্ছেন। শুধু ডিজাইন না, আপনি ফ্রিল্যান্সিং করার ক্ষেত্রেও কিন্তু mouse আর keyboard একসাথে ব্যবহার করতে পারেন। এতে করে আপনার কাজগুলো অনেকটাই স্মুথ হয়ে যাবে। ফোন দিয়ে আপনি খুব ইজিলি অনেক কাজ করতে পারবেন। সো এই ছিল keyboard আর mouse কিভাবে ফোন দিয়ে অ্যাডজাস্ট করে কাজ করা যায় সেটার একটা ছোটোখাটো বেসিক ধারণা। আর আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আমার চ্যানেলে আপনি এখন থেকে মোবাইল রিভিউ বা গ্যাজেট রিভিউ করার পাশাপাশি ফ্রিল্যান্সিং রিলেটেড অনেক ভিডিও পেতে যাচ্ছেন।